নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটি মাত্র ডিম আর এক কাপ ময়দা দিয়ে দারুণ মজার তেলে ভাজা কেক রেসিপি। বন্ধুরা, এই কেকটি বানানো খুবই সহজ আর খেতে তো দারুণ টেস্টি হয়, একদম দোকান থেকে কেনা মিনি কেকের মতো দেখতে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটি মাত্র ডিম নিয়েছি আর এই ডিমটা দিয়েই আজকে আমি অনেকগুলি মিনি কেক বানিয়ে দেখাবো। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। কেক রেসিপি বানাতে গেলে চিনিটা গুঁড়ো করেই দিতে হবে, তাহলে চিনিটা খুব সুন্দর ভালোভাবে মিশে যাবে। এবার দিয়ে দিচ্ছি এক বাটি তেল, তেলটা একটু বেশি দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। যখনই দেখব ডিম ও চিনির কালারটি চেঞ্জ হয়ে গেছে, তখনই জানবেন ফেটানো হয়ে গেছে। সামান্য বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাকে আমি আগে থেকেই চেলে নিয়েছিলাম। ময়দাটাকে আমি অল্প অল্প করেই মেশাবো, একসাথে বেশি দেওয়া যাবে না। ময়দাকে অল্প অল্প করে দেবো, তাহলে মেশানোটা খুব সুন্দর হবে। এইভাবেই আমি মাখিয়ে নিয়েছি, এর থেকে বেশি ডোটাকে টাইট করা যাবে না। দেখুন বন্ধুরা, কতটা আঠালো হয়েছে। এই আঠালোর কারণেই কেকগুলি দারুণ সুন্দর হবে। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এটাকে আমি খুলে নিয়েছি। এবার এটাকে আমি নেড়ে চেড়ে আরও এক মিনিট মিশিয়ে নেব, তাহলে কেকটা খুবই সুন্দর হবে। মেশানো হয়ে গেছে। হাতে তেল মেখে নিচ্ছি। হাতে তেল মেখে নিলে একটুও জড়িয়ে যাবে না, আগের থেকে এটা শক্ত হয়ে গেছে। এবার আমি একটুখানি নিয়ে হাতের মধ্যে গোল করে ভালো করে চেপটে দিচ্ছি। দেখুন এইভাবে হবে। এবার হাত তুলে নিচ্ছি এটাকে। এটাকে আমি হালকা গরম তেলে ছেড়ে দিচ্ছি। এটাকে আগে থেকে তৈরি করে রাখলে হবে না, এটাকে সঙ্গে সঙ্গে তৈরি করতে হবে আর তেলের মধ্যে ছাড়তে হবে। এইভাবে আমি সবগুলোকে ছেড়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এটা আগের থেকে অনেকটা বড় হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। এটাকে কম আঁচেই ভাজতে হবে, বেশি আঁচে ভাজলে উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা ভালোভাবে ভাজা হবে না। এইভাবে আমি উল্টে পাল্টে এগুলাকে সুন্দর করে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন বন্ধুরা, কেকগুলির একটা সুন্দর কালার চলে এসেছে, ভাজা হয়ে গেছে। একটা একটা করে তুলে নিচ্ছি। এটি একটি ইউনিক মিনি কেকের রেসিপি, যেটা ছোটরা খুব মজা করে খাবে এবং বড়রাও খেতে খুবই পছন্দ করবে। কেকগুলি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও অনেক বেশি টেস্টি। দেখেই কতটা লোভনীয় লাগছে, আপনাকে বারবার বানানোর জন্য আবদার করবে। এই কেকগুলি চায়ের সাথেও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। বন্ধুরা, এটা আপনারা তিন থেকে চার দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনারা একসাথে অনেক বানিয়ে রেখে দিতে পারেন, যখনই মন চাইবে তখনই খাবেন।
এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে। ছোট থেকে বড়রা সবাই খুশি হয়ে খাবে। এই রকম নতুন নতুন রেসিপি যদি পেতে চান তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।